নমস্কার, এখন সকাল চ্যানেলে সবাইকে স্বাগত। আজ সোমবার বৈকাল চারটার সময় দিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠক ডেকেছেন নির্বাচন কমিশন। উদ্দেশ্য নিশ্চয়ই এসআইআর ঘোষণা। এখন দেখা যাক সাংবাদিক বৈঠকে নির্বাচন কমিশন কি বলেন, কি উদ্দেশ্যে ডেকেছেন, কি কি নথি পশ্চিমবঙ্গের জন্য বলা হয় বা আর কোন কোন রাজ্যের এসআইআর এর ঘোষণা করা হয়, সবটা নির্বাচন কমিশনই বলতে পারবে। তবে সেই নির্বাচন কমিশন যে এসআইআর এর জন্য সাংবাদিক বৈঠক ডেকেছেন এ আর বলার অপেক্ষা রাখে না। তবু দেখা যাক সাংবাদিক বৈঠকে কি কি তথ্য উঠে আসে, তার সম্ভাব্য দিক কি আমাদের প্রতিবেদনে উঠে এসেছে দেখা যাক। পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর দিনক্ষণ ঘোষণা করতে চলেছে নির্বাচন কমিশন। সোমবার বিকেল চারটে নাগাদ দিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠক ডেকেছেন কমিশন। সেখানেই কমিশন সম্ভবত এসআইআর এর প্রথম ধাপ ঘোষণা করবে। বিশেষ করে আগামী বছর বিধানসভা নির্বাচন রয়েছে এমন রাজ্যগুলিতে ওই সংশোধনের কাজ প্রথম শুরু করছে কমিশন। সেখানে বাংলা সহ দশ থেকে পনেরোটি রাজ্য থাকবে। পশ্চিমবঙ্গের পাশাপাশি এসআইআর শুরু হচ্ছে তামিলনাড়ু, কেরল, অসম এবং পন্ডিচেরিতে। কমিশন সূত্রে খবর, সোমবার ঘোষণার পরে মঙ্গলবার থেকেই এসআইআর এর কাজ শুরু হবে। যদিও আগামী পয়লা নভেম্বর থেকে বুথ লেভেল অফিসাররা, বিএলওরা বাড়ি বাড়ি ফর্ম নিয়ে যাবেন বলে কমিশন সূত্রে খবর। প্রথমেই দিল্লি থেকে এনুমারেশন ফর্মের সফট কপি নির্বাচনী নিবন্ধন আধিকারিকদের, ইআরওদের পোর্টালে পাঠিয়ে দেবে কমিশন। তারপরে সেগুলি পাঠানো হবে ছাপার জন্য। একজন ভোটারের জন্য দুটো করে এনুমারেশন ফর্ম ছাপবে কমিশন। এখন বাংলার ভোটার সংখ্যা প্রায় সাত কোটি পঁয়ষট্টি লক্ষ, অর্থাৎ তার দ্বিগুণ ফর্ম ছাপা হবে, পনেরো কোটি ফর্ম ছাপা হবে। ওই ফর্মগুলি প্রত্যেকের ভোটারের বাড়িতে পৌঁছে দেবেন বিএলওরা। ফর্মের বাকি অংশ পূরণ করে উপযুক্ত নথিসহ জমা দিতে হবে। একটি ফর্ম সংশ্লিষ্ট ভোটারের কাছে থাকবে, অন্যটি বিএলও নিয়ে যাবেন। কমিশন জানিয়েছে, বিহারের মতোই বর্তমানে ভোটার তালিকায় নাম রয়েছে এমন সব ব্যক্তি এনুমারেশন ফর্ম পাবেন। প্রত্যেক ভোটারের এনুমারেশন ফর্ম আলাদা। ভোটারের এপিক নম্বর, নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ নব্বই শতাংশ তথ্য ফর্মে ছাপাই থাকবে। সেগুলো আমরা আমার ভিডিওতে বারবারই বলেছি যে নব্বই শতাংশ ছাপা থাকবে, সেখানে ফটোও থাকবে এবং সেইটাকে নতুন একটা ফটো লাগিয়ে এবং ফর্মটার বাকি অংশ সামান্য কিছু লেখা বাকি থাকবে, সেই লেখাটুকু লিখে বিএলওর হাতে তুলে দিতে হবে। দুটি ফর্ম পাবেন, একটি নিজের কাছে রাখবেন ফিল আপ করে বিএলওদের সই করিয়ে, অন্যটি আপনি বিএলওর কাছে দিয়ে দেবেন। কি কি নথি চেয়েছে সেটা বাংলার জন্য, সেটা এই প্রতিবেদনের শেষে শেষ পর্যন্ত দেখুন, জানতে পারবেন। দেশের মধ্যে প্রথম বিহারে এসআইআর করে করে কমিশন। প্রাথমিকভাবে সে রাজ্যে পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ পড়ে। বিহারের সময়ই কমিশন জানিয়েছিল ধাপে ধাপে সারা দেশে ওই সংশোধনের কাজ চলবে। সেই মতো প্রস্তুতিও শুরু হয়। বুথ লেভেল অফিসারদের প্রশিক্ষণ দেয় কমিশন। কাজ এগিয়ে রাখতে ম্যাপিং করে তারা। দুই হাজার দুই সালে বাংলায় শেষবার এসআইআর হয়েছিল। কমিশনের বক্তব্য, এসআইআর করে সব ভোটারের নাম নতুনভাবে নথিভুক্ত করা হবে। ভোটার তালিকায় নিশ্চিত করা হবে একজন বৈধ ভোটার ও যেন বাদ না যায় এবং একজন অবৈধ ভোটারও যেন না থাকে। এটা প্রথম থেকেই নির্বাচন কমিশন বলে আসছে যে একজন বৈধ ভোটারের নামও বাদ যাবে না, আবার একজন অবৈধ ভোটারও ভোটার লিস্টে নাম উঠবে না, এরকম দাবি করে আসছেন। এখন দেখার শেষ পর্যন্ত কি হয়। এখন দেখা যাক কি কি নথি চাইবে। বিহারে এসআইআর এর তথ্য হিসাবে এগারোটি নথি চেয়েছিল কমিশন। নথি হিসাব দিতে বলা হয়েছিল এক, যে এক নম্বরে বলা ছিল কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। দুই, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো কাগজপত্র, জন্ম শংসাপত্র অর্থাৎ জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, পাঁচ নম্বরে মাধ্যমিক বা তার অধিক শিক্ষাগত শংসাপত্র বা সার্টিফিকেট, ছয় নম্বরে রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র, সাত ফরেস্ট রাইট সার্টিফিকেট, আট জাতিগত শংসাপত্র, নয় কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার্ড সার্টিফিকেট, দশ স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার্ড এবং এগারো জমি অথবা বাড়ির দলিল, পর্চা, রেকর্ড, যাই বলেন পাট্টা বা বাড়ি পাওয়ার নথি যাই বলেন, এইগুলো লাগবে। এছাড়া সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসাবে আধার কার্ড দেখানো যাবে। তাছাড়া তবে তবে তা দেখিয়ে নাগরিকত্ব দাবি করা যাবে না। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তরের এক আধিকারিক মনে করছেন, বাংলার ক্ষেত্রেও প্রায় একই রকমের নথি প্রয়োজনীয়তা থাকবে। তবে একটা জিনিস বলে রাখি, বাংলায় আরেকটি জিনিস আপনারা দেখাতে পারবেন, সেটা হলো সিএ সার্টিফিকেট। যার কাছে সিএ সার্টিফিকেট আছে তিনি অবশ্যই সিএ সার্টিফিকেট দেখিয়ে আপনার নাগরিকত্ব বজায় রাখতে পারবেন, অর্থাৎ আপনার ভোটটি বজায় রাখতে পারবেন। এই প্রতিবেদনটি ছিল, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।